সবাইকে নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব ঝটপট বিরিয়ানি। তো এখানে প্রথমে আমি কড়াইয়াতে দিয়ে দিয়েছি তেল।
প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিব।
এই তো আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গিয়েছে।
এরপর আমি তেলে দিয়ে দিব কেটে রাখা আলু। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণের লবণ। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা রসুন এবং পেঁয়াজ। এখন আমি সবগুলোকে ভালো করে ভেজে নিব। সবগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব কেটে রাখা মাংস। মাংসগুলো আমি ভালো করে ভেজে নিব। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, সাথে দিয়েছি মরিচের গুঁড়ো, ধনে এবং জিরে গুঁড়ো আমি একসাথে দিয়ে দিয়েছি। দিয়েছি 1.5 টেবিল চামচ আদা বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে সবগুলো একসাথে কষিয়ে নিব। সবাই বিরিয়ানি যেভাবে রান্না করে আমি কিন্তু আজকে সেভাবেই রান্না করেছি। তারপর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলাও সে চালগুলো, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। চালগুলো আমি কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের ঘি। পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে।
তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন।